মার্সিডিজ ও অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসের সমাহার নিয়ে আসলো তাবাসসুম মোটরস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঈদকে কেন্দ্র করে তাবাসসুম মোটর ওয়ার্কশপে গ্যারেজে যে চেসিসগুলো রয়েছে সেই বিষয় সম্পর্কে, পাশাপাশি আরও শেয়ার করব এই চেসিসগুলো কোন কোন ব্যানারের বহরে যুক্ত হতে চলেছে সেই বিষয় সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। প্রথমে তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজে থাকা মার্সিডিজ বেঞ্জের চেসিসগুলো সম্পর্কে আলোচনা করা যাক। সম্প্রতি ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর জেদ্দা এক্সপ্রেস তাদের বহরে যুক্ত করতে চলেছে চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের A C bus. Mercedes Benz O F one six two three R E মডেলের চেসিসের উপর কিন্তু এই বাসগুলোকে নির্মাণ করা হবে, যেগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার রয়েছে। আর তাবাসসুম মোটর ওয়ার্কশপ কিন্তু প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের চেসিসের উপর বাস নির্মাণ করতে চলেছে। ফলে ধারণা করা যায় তারা মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে কিন্তু বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পারে। জেদ্দা এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া চার ইউনিট বাসে দুই ইউনিট বাসের কাজ করবে তাবাসসুম মোটর ওয়ার্কশপ, পাশাপাশি দুই ইউনিট বাসের কাজ করবে কিন্তু new plane engineering workshop. Mercedes বেঞ্জের এই বাসগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যার জন্য বাস মালিকরা এই চেসিসগুলো অ্যাফোর্ড করতে বেশ আগ্রহ প্রকাশ করছে বর্তমানে। জেদ্দা এক্সপ্রেসে বহরে থাকা এই বাসগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আরও রয়েছে রিটার্ডারের ব্যবহার, যেটি আপনারা বর্তমানে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের অনেক ব্যানারে কিন্তু এই মডেলের চেসিসগুলো দিয়ে কিন্তু তাদের বহরে স্লিপার কোচ বাস বানিয়েছে। এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় টার্বো চার্জের ব্যবহার এবং ইন্টারকুলারের ব্যবহার। বর্তমানে আপনারা ভিডিও স্ক্রিনে যে অরেঞ্জ কালারের একটি পাইপ দেখতে পাচ্ছেন, এটি মূলত হলো টার্বো চার্জের হাওয়ার pipe. Mercedes Benz O F one six two three R E মডেলের চেসিসগুলো মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় আটষট্টি থেকে সত্তর লক্ষ টাকার মতো। এছাড়া নন এসি স্লিপার কিংবা A C business economy class body নির্মাণ করার জন্য কিন্তু আলাদা আলাদা অ্যামাউন্টের খরচ হয়ে যায়। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার পাশাপাশি কিন্তু এই বাসগুলোতে ব্যবহার করা হয় ব্যালেন্সারের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ফ্র্যাকশন খুব কম হয়। এয়ার সাসপেনশনের ব্যবহারের পাশাপাশি এই বাসগুলোতে ব্যবহার করা হয় শক অ্যাবজর্ভারের ব্যবহার এবং তিনশো পঞ্চাশ লিটার একটি বিশাল ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয় এই বাসগুলোতে। O F one six two three মডেলের বাসগুলো কিন্তু ষোলো টন ক্যারি করতে সক্ষম, পাশাপাশি এই বাসগুলোতে দুশো তিরিশ হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায়। ধারণা করা যাচ্ছে যে মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো কিন্তু ঈদের পর ডেলিভারি করা হবে। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে কিন্তু এই সার্কিটটির মাধ্যমে স্পিড লক করা হয়ে থাকে। তবে ধারণা করা যায় মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে কিন্তু তাবাসসুম মোটর ওয়ার্কশপ বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পারবে। তবে বডি ডেমো হিসেবে কিন্তু ধারণা করা যায় এই বাসগুলোতে মার্সিডিজ বেঞ্জের অরিজিনাল বডি হিসেবে কাজ করানো হতে পারে। খুব রিজনেবল প্রাইসে বাসের বডি নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারে তাবাসসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকার নাম্বার এবং ঠিকানার মাধ্যমে কিন্তু আপনারা গ্যাসটির সাথে যোগাযোগ করতে পারবেন।
অন্যদিকে তাবাসসুম মোটর ওয়ার্কশপে গ্যারেজে কিন্তু নির্মাণ করা হচ্ছে পাঁচ unit Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর নির্মাণ করা নন এসি বাস। পাঁচ ইউনিট বাসের মধ্যে দুই ইউনিট বাস কিন্তু ঈদের আগে ডেলিভারি করা হবে এবং বাকি তিন ইউনিট বাস কিন্তু ঈদের পর ডেলিভারি করা হবে বলে জানা গিয়েছে। Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলো কিন্তু প্রায় এগারো দশমিক দশ মিটারের হয়ে থাকে। একশো ষাট হর্স পাওয়ার বিশিষ্ট এই বাসগুলোতে কিন্তু কোনো প্রকার এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয় না। Ashok Leyland B one six one six super মডেলের এই চেসিসগুলোর উপর কিন্তু Tabassum motor workshop non A C bus নির্মাণ করবে বলে জানা গিয়েছে। Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলোতে কোনো প্রকার রিটারের ব্যবহার না করা হলেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে বুশিংয়ের ব্যবহার, যেটা মূলত ইঞ্জিন ব্রেক হিসেবে কাজ করে থাকে। এছাড়া এই বাসগুলোতে ইবিএস মানে ইলেকট্রনিক স্টেবিলাইজেশন সিস্টেম এবং ব্যালেন্সারের ব্যবহার করা হয় না, যার জন্য এই বাসগুলোর উপর কিন্তু নন এসি বাস নির্মাণ করা বেশ উপযোগী বলে ধারণা করা যায়। তাবাসসুম মোটর ওয়ার্কশপে থাকা এই বাসগুলো কিন্তু কোন ব্যানারে যুক্ত হবে সেই সম্পর্কে কিন্তু কোনো প্রকার তথ্য পাওয়া যায়নি, তবে হিন্টস হিসেবে ব্যবহার করা হয়েছে যে তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে বেশ কিছুদিন আগে কিন্তু এক ইউনিট নন এসি বাসের ভিডিও আমি করেছিলাম, সেই ব্যানারেই কিন্তু এই পাঁচ ইউনিট বাস যুক্ত হতে পারে। তো এই ছিল তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজে থাকা নতুন আপকামিং বাসগুলোর আপডেট। পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিন্তু বেশ অনেকগুলো বাসই অ্যাড হতে পারে বিভিন্ন ব্যানারের বহরে, যেগুলো তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা হচ্ছে। এছাড়া জেদ্দা এক্সপ্রেসের নবনির্মিত বাসগুলো কিন্তু ঈদের পর যুক্ত হতে পারে তাদের ব্যানারে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই তাবাসসুম মোটর ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমার কাছে সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।